বন্ধুরা দেখুন, এখানে 1 কিলো প্রিমিয়াম কোয়ালিটির সাদা চন্দনের বীজ আছে। তো এটা কিন্তু ব্যাঙ্গালুরু থেকে আনা আর কি। সব থেকে ভালো যে বীজ, যে কোয়ালিটির বীজ সাদা চন্দনের সব থেকে ভালো হয়, এই বীজের কোয়ালিটি কিন্তু সব থেকে ভালো। মূলত আইডব্লিউএসটি যে ধরনের বীজ দিয়ে থাকে আর কি, এখন তো আপনারা সবাই জানেন আইডব্লিউএসটি বীজ আর সেভাবে পাবলিকলি সেভাবে কিন্তু আর কন্ট্রিবিউট করে না বা দেয় না আর কি কাউকে। তো আইডব্লিউএসটির বীজের যে কোয়ালিটি থাকে সেই ধরনের বীজের কোয়ালিটি কিন্তু এই বীজের কোয়ালিটিতে রয়েছে আর কি। এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির 1 কিলো সাদা চন্দনের বীজ মোটামুটি। এটা ব্যাঙ্গালুরু থেকে আনানো, ব্যাঙ্গালুরু থেকে বাই পোস্টে। তো এই বীজের কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আমি আপনাদের দেখাচ্ছি বন্ধুরা এই বীজের পার্থক্য কোথায়। আগে আমি যে বীজগুলো এনেছি আর কি, আগের যে সিড বা বীজগুলো আমি এনেছি সেগুলো কিন্তু অস ছিল না। অস অর্থাৎ এই যে বীজের গায়ে খোসা ছিল, কিন্তু এইটা কিন্তু পুরো অস। মানে মূলত আইডব্লিউএসটি যে ধরনের বীজ আর কি সরবরাহ করতো আগে, সেই ধরনের বীজ। এই জন্য এটা প্রিমিয়াম কোয়ালিটি, এর দামও একটু বেশি। তো আমি দেখাচ্ছি বন্ধুরা বীজটা কেমন, আমি কেটেই দেখাচ্ছি। এখান থেকে কাটলে কেটে দেখে বুঝতে পারবো যে বীজের কোয়ালিটি কতটা। যেটা বলছিলাম বন্ধুরা, এই বীজটা কিন্তু ওয়াশড, অর্থাৎ এই বীজের গায়ে কোনো খোসা থাকবে না। আর যে বীজটার গায়ে খোসা থাকে তার দাম কিন্তু একটু কম হয়, তুলনামূলকভাবে সেই বীজের দাম কম হয়। আর এই বীজটা যেহেতু সম্পূর্ণ ওয়াশড বীজ, খোসা ছাড়ানো, এই জন্য এর দামটা কিন্তু একটু বেশি। তো বীজের কোয়ালিটি আমি দেখাচ্ছি, আমি একটু ঢেলে নিই, তাহলে বুঝতে পারবো বীজের কোয়ালিটি কতটা। এবার আমরা ঢেলে দিচ্ছি দেখুন। তো এটা কিন্তু দেখুন 1 কিলো সাদা চন্দনের বীজ, যেটা বলছিলাম, এগুলো কিন্তু পুরোটাই অস। আপনার দেখে দুই একটা হয়তো খোসা আছে, দুই একটা খোসা নেই না। এখানে হয়তো এগুলো তো সম্পূর্ণভাবে অস করা যায় না, একটু হালকা দেখুন, দেখালে বুঝতে পারবেন, দেখলে বুঝতে পারবেন। দেখুন এখানে হয়তো হালকা কোথাও না কোথাও একটুখানি খোসা হয়তো লেগে আছে বীজের গায়ে, কিন্তু ম্যাক্সিমাম বীজগুলো কিন্তু অস। দেখুন আপনি দুই একটা বীজ, যেমন এই বীজটার গায়ে কিন্তু খোসা ঠিকঠাকভাবে ছাড়ায়নি আর কি, যেটা অস বীজ কেন বলে। দেখুন এইটাকে ছাড়িয়ে দিলে, যদি এভাবে ছাড়িয়ে দেওয়া হয়, কিন্তু পুরো সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে, এই জন্য কিন্তু এগুলো অস, ঠিক আছে। তো দেখাচ্ছিলাম যেটা, এখানে কিন্তু দেখুন সবগুলো পুরো প্রিমিয়াম কোয়ালিটি, সব কিন্তু অস, একদম পুরো পরিষ্কার পরিচ্ছন্ন, একদম সুন্দর। এই জন্য এই বীজের দাম একটু বেশি, তুলনামূলকভাবে একটু বেশি। তো অনেকে আপনারা জানতে চান যে ভালো প্রিমিয়াম কোয়ালিটির সাদা চন্দনের বীজ কোথায় পাবেন। দেখুন বন্ধুরা, প্রিমিয়াম কোয়ালিটি সাদা চন্দনের বীজ কিন্তু খুব বিশ্বস্ত সূত্রে ছাড়া পাওয়া মুশকিল। আপনি প্রিমিয়াম কোয়ালিটি বলতে কী বোঝায়, যে বীজের কোয়ালিটি ভীষণ ভালো হবে, যে বীজ অন্তত 30 বছরের পুরনো গাছ থেকে কালেক্ট করা হবে এবং যে বীজ ম্যাক্সিমাম, অর্থাৎ এ তো জার্মিনেশন খুব কম হয়, সাদা চন্দন বীজের জার্মিনেশন খুব কম হয়, যে বীজগুলোতে জার্মিনেশন কোয়ালিটি ম্যাক্সিমাম হবে সেইগুলোই তো সবথেকে ভালো বীজ হবে। তো এই বীজ কিন্তু বিশ্বস্ত সূত্র ছাড়া কালেক্ট করা সম্ভব নয়। আগে আমরা IWST Indian wood science টেকনোলজিকে ভরসা করতাম, কিন্তু এখন ইন্ডিয়ান উড সায়েন্স টেকনোলজি আর বীজ কিন্তু সরবরাহ করে না। আপনারা কম বেশি অনেকেই জানেন যে IWST যে বীজের দাম সেটা অনেক অনেক বেশি। যেটা কেন বেশি হয়েছে, আগে অনেক কম দামে সরবরাহ করতো, কিন্তু এখন অনেক বেশি হওয়ার কারণ মূলত IWST বিদেশে, মূলত অস্ট্রেলিয়াতে সবথেকে বেশি বীজ সরবরাহ করছে এবং সেই বীজের দাম অনেক বেশি বলে আমাদের দেশে মানে ইন্ডিয়ানরা আর কি, ভারতীয়রা ভারতীয় বীজ হওয়া সত্ত্বেও সেই বীজ সেভাবে নিচ্ছে না আর কি, বা IWST দিচ্ছে না। মূলত এগুলো এই জন্য বিশ্বস্ত সূত্রেই কালেক্ট করা এবং এইভাবেই কালেক্ট করতে হয় এখন বর্তমানে। তবে এই বীজের কোয়ালিটি ভালো, আমি আগেও আপনাদের দেখিয়েছি, আমি যতবারই বীজ এনেছি সেই বীজ যতবারই দেখিয়েছি, আপনারা কম বেশি জানেন যে বীজের কোয়ালিটি যথেষ্ট ভালো হয় এবং এর জার্মিনেশনও খুব ভালো হয়। আমি নিজেও জার্মিনেশন করে দেখিয়েছি। তো এগুলো এবার জার্মিনেশন করাবো এই বর্ষার জন্য। বর্ষা পার হয়ে গেলেই, বর্ষা অতিক্রান্ত হলেই যখন মোটামুটি জার্মিনেশন হয়ে যাবে, তারপরে আবার কিন্তু চারা লাগানোর উপযুক্ত হয়ে যাবে। তো ঠিক আছে বন্ধুরা, আপনাদের দেখালাম যে বীজের কোয়ালিটি কেমন। আজ এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you.